এমনি কালকে উল্টা সাদা লিখে একা থুবাই দিছে।
কিতা লিখছে?
একবারে কইয়ালে এত পরিশ্রম করে কইছে। সায়ন বলে আইয়ে। আইও তে।
সূত্রে খবর আসে, আমাদের রাউতখোলাতে প্রেমতোষ রায়, ওনার বাড়িতে কিছু ইলিগাল কন্ট্রাব্যান্ড, যেমন ব্রাউন সুগার এবং ইয়াবা ট্যাবলেট আছে। এই খবরের ভিত্তিতেই সে আমাকে একটা রিটেন অ্যাপ্লিকেশন করে, সাথে সাথে আমরা এটা জিডি এন্ট্রি করে এবং আমি তাকে অ্যালাউ করি, পারমিশন করি বাড়িতে সার্চ করার জন্য। আমরা একটা টিম, অফিসারের টিম ফর্ম করে সাথে সাথে ওখানে পাঠাই। পাঠানোর পর প্রেমতোষের বাড়িতে যাওয়ার পর তাকে ঘরেই পাওয়া যায় এবং তার সাথে আরেকজন প্রসেনজিৎ শাহ আছে, দুজনকে আমরা ঘরের মধ্যে পাই। তারা ব্রাউন সুগারগুলা যে ভায়েল আছে, ভায়েলের মধ্যে প্রসেসিং করেছিল, করার সময় তাদের ডিটেইন করা হয় তাদের বাড়িতে। তখন আমাদের এনডিপিএস এর যে ফর্মালিটিস আছে সেগুলো আমরা করেই আমরা তাদের সার্চ করে তার ঘর থেকে আমরা ব্রাউন সুগারের একটা পাউচ এবং আরেকটা ছোট প্যাকেটের মধ্যে প্লাস্টিকের কন্টেনারে ব্রাউন সুগার, কিছু ইয়াবা ট্যাবলেট, ক্যাশ টাকা, এমটি ভায়াল, দুটো মোবাইল, এগুলো আমরা রিকভারি করি। তারপর আমরা সাক্ষীদের সামনে এগুলা মেজারমেন্ট করে আমরা এগুলা সিজ করি। মেজারমেন্ট করে দেখা যায় এখানে ব্রাউন সুগার, মোট 11 গ্রাম ব্রাউন সুগার পাওয়া যায় এক পাউচের মধ্যে, এবং ইয়াবা ট্যাবলেট আছে, সেটাও 11 গ্রামের। আর তার কাছ থেকে ক্যাশ টাকা পাওয়া যায় 5970 টাকা, তার কাছ থেকে রিকভারি করা হয় তার পকেট থেকে। এখানে সে যেই ইলিগ্যাল বিজনেসটা করে, একটা গাড়ি এবং একটা বাইক তার বাড়িতে ছিল, এগুলো আমরা এই কেসে সিজ করে নিয়ে আসি। আমাদের এখানে একটা NDPS case register করি এই পরিপ্রেক্ষিতে, কেস নাম্বার 62/25। আজকে আমরা তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠাবো এবং সে কোত্থেকে এই জিনিসগুলো পারচেজ করে এবং কোথায় কোথায় সেল করে, এই জিনিসগুলো দেখে আমরা বাকিদেরও অ্যারেস্ট করব।
এর পেছনে